দেখেন ডাবল ক্যান্ডেলস্টিকের সাইকোলজিতে আপনার পিপিআর বের হবে, রিট্রেসমেন্ট বের হবে, এরপরে হচ্ছে কন্টিনিউয়েশন বের হবে। কোথায় আমরা ট্র্যাপে পড়ব এটা যাতে করে আমরা ক্লিয়ার হতে পারি। বর্তমান ক্যান্ডেলে তার থেকে কমে আসছে, ভলিউম কমছে, অর্ডার ফ্লো ডিক্রিজ হয়েছে, ছোট্ট হয়েছে, কোথায় রিভার্সাল আসতেছে, কোথায় কন্টিনিউ করতেছে এটা দেখার বিষয় না, আপনি শুধুমাত্র চিনতে পারতেছেন কিনা এটা দেখেন। আসসালামু আলাইকুম my Richman family, welcome to Richman market reading course. আশা করছি আপনি অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ তাআলা আমাকে অনেক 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 ভালো রাখছে। সো আজকের ক্লাসের টপিক হচ্ছে ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। সো গতকাল আমরা শিখছিলাম কি সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের সাইকোলজি, অ্যান্ড আজকে আমরা ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের সাইকোলজি বুঝবো। আসলে ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সাইকোলজি বোঝার জন্য সিঙ্গেল ক্যান্ডেলস্টিক সাইকোলজি আমরা বুঝে নিছি। সো আজকে আমাদের ছোট্ট একটা ক্লাস, কোনো জায়গায় স্কিপ করবেন না, একদম সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন, আস্তে করে আমরা এগোবো, ঠিক আছে? সো আমাদের কাজ কি হবে? আমাদের কাজ হবে হচ্ছে মার্কেট রিডিং করা, মার্কেটের কোথায় কি হচ্ছে, মার্কেট কখন উইক হচ্ছে, কখন স্ট্রং হচ্ছে, কোন লেভেলটা ভাঙতেছে, কোন স্ট্রাকচার তৈরি করতেছে, কোন জোনে আছে, কোন এরিয়ায় আছে, প্রত্যেকটা বিষয় আমরা ভালোভাবে বোঝার ট্রাই করব। সো আজকে আমাদের যেহেতু ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, সো আমরা এখন ড্রয়িংয়ে যাব। ড্রয়িংয়ে গিয়ে দেখব যে ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের সাইকোলজিটা আমি কিভাবে বুঝবো। সেম কালার, আজকে শুধুমাত্র সেম কালার বুঝবো, পরবর্তীতে আমরা কালার চেঞ্জিং যে বিষয়টা আছে, যে স্ট্রং হইলে কি হবে, উইক হইলে কি হবে, এই বিষয়টা আমরা ক্লিয়ার হব। সো আমি একটা ক্যান্ডেল ড্র করি, অ্যান্ড আপনারা গতকালকের যে ক্লাসটা দেখছিলেন এইটা দিয়ে এখন বলেন যে এই ক্যান্ডেলটা একটা উইক ক্যান্ডেল নাকি স্ট্রং ক্যান্ডেল। সো আপনারা জেনেই গেছেন যে এটা একটা স্ট্রং ক্যান্ডেল। সো আমরা কেন একটা ক্যান্ডেল থেকে শুরু করতেছি, যাতে করে একটা ক্যান্ডেল থেকে দুইটা ক্যান্ডেলে যাব, দুইটা ক্যান্ডেল থেকে মোমেন্টামে যাব, মোমেন্টাম থেকে একটা ওয়েভে যাব, ইম্পালসিভ কোথায় স্টার্ট করবে, এটা যাতে করে আমরা ক্লিয়ার হতে পারি, কোথায় আমরা ট্র্যাপে পড়ব এটা যাতে করে আমরা ক্লিয়ার হতে পারি। সো আমরা শুরু থেকে একদম একদম শূন্য থেকে শুরু করতেছি। সো এটা একটা কি ইনভেস্ট ক্যান্ডেল। দেন ইনভেস্ট ক্যান্ডেলের পরে সেম কালার ক্যান্ডেল যদি তৈরি করি তাহলে ডাবল, দেখেন ডাবল ক্যান্ডেলস্টিকের সাইকোলজিতে আপনার পিপিআর বের হবে, রিট্রেসমেন্ট বের হবে, এরপরে হচ্ছে কন্টিনিউয়েশন বের হবে, ঠিক আছে? পিপিআর, রিট্রেসমেন্ট, কন্টিনিউয়েশন সব কিছু কিন্তু আপনার আবার রিভার্সালও বের হবে, কিন্তু দুইটা ক্যান্ডেলে কিন্তু আবার রিভার্সালও বের হচ্ছে। সো অবশ্যই ক্লাসটি গুরুত্বপূর্ণ, ভালোভাবে বুঝতে হবে। সো দেখেন একটা ইনভেস্ট ক্যান্ডেল, একটা ইনভেস্ট ক্যান্ডেল, পরবর্তী সেম কালারের সেম ক্যান্ডেল, একটা হচ্ছে ছোট্ট ক্যান্ডেল।
এই যে একটা উইক ক্যান্ডেল, প্রিভিয়াসটার তুলনায় পরবর্তী ক্যান্ডেলটা একটা ছোট্ট ক্যান্ডেল, এটাকে বলে order flow decrease. Order flow decrease. Previous ছিল স্ট্রং, প্রিভিয়াস ক্যান্ডেলটা ছিল স্ট্রং, দেন এই ক্যান্ডেল হয়ে গেছে উইক। আচ্ছা, এটাও আমি একটা ইনভেস্ট ক্যান্ডেলে নিলাম, ইনভেস্ট ক্যান্ডেলে নিলাম, বাট এটা হচ্ছে অর্ডার ফ্লো ডিক্রিজ। এটাতে ছিল যতটুকু ইনভেস্ট প্রিভিয়াস ক্যান্ডেলে ছিল, বর্তমান ক্যান্ডেলে তার থেকে কমে আসছে, ভলিউম কমছে, অর্ডার ফ্লো ডিক্রিজ হয়েছে, ছোট্ট হয়েছে, আকারে ছোট্ট হয়েছে। সো এখানে আরও একটা ইন্টারফেস হতে পারে কি, একটা উইক ক্যান্ডেল। আচ্ছা, ছোট্ট হলেও কিন্তু ইনভেস্ট ক্যান্ডেল, যদি বডির থেকে উইক ছোট হয় তাহলে ওইটা একটা ইনভেস্ট ক্যান্ডেল, ওইটা একটা স্ট্রং ক্যান্ডেল, ওইটা একটা কন্টিনিউশন ক্যান্ডেল, ওইটা একটা স্টেবল ক্যান্ডেল। সো অবশ্যই বডির থেকে যদি উইক ছোট থাকে তাহলে ওইটা একটা স্টেবল ক্যান্ডেল। সো এটার থেকে অর্ডার ফ্লো যদি ইনক্রিজ করে, অর্ডার ফ্লো ইনক্রিজ করছে, বাট এটা আনস্টেবল ক্যান্ডেল। কি আনস্টেবল ক্যান্ডেল? উইক বড়, উইক বড় যদি হয় তাহলে আনস্টেবল ক্যান্ডেল বা উইক ক্যান্ডেল আমরা জানি ভালোভাবে। সো এটা কি হয়েছে, আমরা শুরুতে কি দেখব ক্যান্ডেলের বডি, তারপরে দেখব হচ্ছে উইক। এখন আমি যদি বডি দেখি তাহলে এই ক্যান্ডেলটা কি একটা স্ট্রং ক্যান্ডেল, আগেরটার থেকে strong candle, order flow increase করছে, বডি বড় হয়েছে। সো এখানে দুইটা অপশান হবে। অপশান এক, এটা হচ্ছে অর্ডার ফ্লো ডিক্রিজ করবে, আরেকটা হচ্ছে অর্ডার ফ্লো ইনক্রিজ করবে। অর্ডার ফ্লো ডিক্রিজ ইনক্রিজ কি? অর্ডার ফ্লো ডিক্রিজ ইনক্রিজ কি? প্রিভিয়াস ছিল স্ট্রং, দেন উইক হয়ে গেছে, প্রিভিয়াস ছিল উইক, দেন স্ট্রং হয়ে গেছে, অর্ডার ফ্লো ইনক্রিজ করছে, স্ট্রং হচ্ছে, কন্টিনিউয়েশনের সম্ভাবনা। সো এখানে যদি আমি দেখি যে একটা বিগ ক্যান্ডেল, একটা হচ্ছে big candle, order flow increase, তারপর একটা, এটা হচ্ছে একটা বিগ ক্যান্ডেল, এটাও একটা বিগ ক্যান্ডেল। সো এই যে বিগ ক্যান্ডেল ক্রিয়েট করতেছে, মার্কেটে মোমেন্টাম স্ট্রং হচ্ছে। সো মোমেন্টাম আমরা নেক্সট ক্লাসে যাব, মোমেন্টামে কীভাবে আমরা মোমেন্টাম আইডেন্টিফাই করব, কত ধরনের মোমেন্টাম হয়। যদি আমরা দুইটা ক্যান্ডেল ক্লিয়ার হতে পারি তাহলে মোমেন্টামটা আমরা একদম ক্লিয়ার হব। আর একদম লাস্ট গিয়ে আমরা উইকের সাইকোলজিগুলো বুঝবো যে একটা মোমেন্টামে উইকের সাইকোলজি কীভাবে কাজ করে। দুইটা ক্যান্ডেলে পিপিআর কাজে যখন লাগাবো, পেন্ডিং পার্টি রিকভার যখন আমরা কাজে লাগাবো, তখন যখন আমরা ট্রেড করব প্রত্যেকটা বিষয় ফলো করে ট্রেড করব। আজকের ক্লাসে মূলত আমরা দেখব, মার্কেটে গিয়ে দেখব যে কোথায় অর্ডার ফ্লো ইনক্রিজ হচ্ছে, কোথায় ডিক্রিজ হচ্ছে। So order flow increase decrease আপনার কোথায় রিভার্সাল আসতেছে, কোথায় কন্টিনিউ করতেছে, এটা দেখার বিষয় না। আপনি শুধুমাত্র চিনতে পারতেছেন কি না এটা দেখেন যে অর্ডার ফ্লো ইনক্রিজ কোনটা, ডিক্রিজ কোনটা। সো এই জায়গা থেকে যদি আমি দেখি তাহলে এখানে সিঙ্গেল ক্যান্ডেল, এখানে এফএফএলসি হচ্ছে। সো আমরা এখান থেকে দেখব যে সেম কালার ক্যান্ডেল, এই জায়গা থেকে দেখেন order flow increase then reversal, এই রেড ক্যান্ডেলের থেকে এই রেড ক্যান্ডেল বড়, order flow increase then reversal. এই যে একটা doji candle, doji candle, doji তো ডোজি, সিঙ্গেল ক্যান্ডেল দেন হচ্ছে রিভার্সাল। এখান থেকে অর্ডার ফ্লো একদম সেম আছে, এটাতেও যতটুকু অর্ডার ফ্লো এটাতেও ততটুকুই অর্ডার ফ্লো, তারপরে রিভার্সাল আসছে। সো এইটাতে দেখেন order flow increase, order flow increase, এই ক্যান্ডেলে হচ্ছে, এই ক্যান্ডেল যতটুকু ছিল তার থেকে এটা কি করছে, অর্ডার ফ্লো ইনক্রিজ করছে, বিগ ক্যান্ডেল হয়েছে। দেন এই ক্যান্ডেলের থেকে এটা অর্ডার ফ্লো কী করছে, ডিক্রিজ করছে, দেন রিভার্সাল। এই যে এটা থেকে অর্ডার ফ্লো ডিক্রিজ, এইটা থেকে অর্ডার ফ্লো ফার্স্ট ক্যান্ডেল কি বিগ ক্যান্ডেল, দেন হচ্ছে weak candle, order flow increase থেকে ডিক্রিজ, ইনক্রিজ থেকে ডিক্রিজ, এটা এটাও ইনক্রিজ থেকে ডিক্রিজ। আমরা দুইটা ক্যান্ডেল দেখব, শুধুমাত্র দুইটা ক্যান্ডেল দেখব। এটা কি করছে দেখেন, এই যে গ্রিন ক্যান্ডেল, এটা ইনক্রিজ থেকে ডিক্রিজ, ইনক্রিজ থেকে decrease, then increase, reversal, increase থেকে ডিক্রিজ, দেন ইনক্রিজ, রিভার্সাল। আমরা মোমেন্টামে এসে এগুলো ক্লিয়ার হবো। তিন ক্যান্ডেলের সাইকোলজি, তিন ক্যান্ডেলের সাইকোলজি মোমেন্টামটা যদি ভালোভাবে ক্লিয়ার হতে পারেন তাহলে আপনার দেখবেন যে 20% চলে গেছে, টেকনিক্যাল অ্যানালাইসিসে 20% চলে গেছে, তারপরে হাবিজাবি হ্যান ত্যান সব কিছু থাকবে। সো এই জায়গায় green candle order flow increase, strong candle থেকে উইক হয়েছে, শক্তিশালী ক্যান্ডেল থেকে দুর্বল হয়েছে। দুর্বল ক্যান্ডেল না এটা, এটাও কিন্তু একটা ইনভেস্ট ক্যান্ডেল, এটাও কিন্তু একটা stable candle, but order flow decrease, এটার থেকে অর্ডার ফ্লো ডিক্রিজ। তাহলে তো স্বাভাবিক অবস্থায় যেহেতু উইক হয়ে যাচ্ছে রিভার্সাল আসার কথা, বাট আসতেছে না কেন ভাই? এটা পরের চিন্তা, এই চিন্তা আপনাকে এখন করতে হবে না যে কেন রিভার্সাল আসতেছে না, কেন একটা ক্যান্ডেলের পর রিভার্সাল আসলো, কেন একটা বড় ক্যান্ডেলের পর রিভার্সাল আসলো, এই চিন্তা এখন টোটালি বাদ দেন। শুধুমাত্র মার্কেটে গিয়ে দেখবেন যে আপনি অর্ডার ফ্লো ইনক্রিজ আর ডিক্রিজটা বুঝতে পারতেছেন কিনা, অর্ডার ফ্লো ইনক্রিজ আর ডিক্রিজটা বুঝতে পারতেছেন কিনা। এখানে উইক দেখতে হবে না, শুধুমাত্র আপনি বডি দেখবেন। বডি যদি ছোট থেকে বড় হয় তাহলে অর্ডার ফ্লো ইনক্রিজ করছে, আর বড় থেকে যদি ছোট হয় তাহলে অর্ডার ফ্লো ডিক্রিজ করছে। আর এটা স্বাভাবিক অবস্থায় যদি ছোট থেকে বড় হয় তাহলে মার্কেট কন্টিনিউশনের সিগন্যাল দেয়, আর যদি বড় থেকে ছোট হয় তাহলে মার্কেট রিভার্সালের সিগন্যাল দেয়। সো ভালোভাবে বুঝেন, দেখেন এটা অর্ডার ফ্লো ডিক্রিজ থেকে ইনক্রিজ, অর্ডার ফ্লো ডিক্রিজ থেকে ইনক্রিজ, দেন আবার ডিক্রিজ, ডিক্রিজ হওয়ার পরে কি আসছে? রেড ক্যান্ডেল আসছে। সো রেড ক্যান্ডেল অবশ্যই আসবে, এরিয়া আছে, মার্কেটে এরিয়া আছে, তো সব জায়গা থেকে আসবে না, এরিয়া ভেদে লেভেল ভেদে আসবে অবশ্যই। সো এখানে দেখেন এই জায়গায় এফএফএলসি হচ্ছে, দেন মার্কেট কি করছে? অর্ডার ফ্লো ইনক্রিজ থেকে ডিক্রিজ দেন ইনক্রিজ, ইনক্রিজ থেকে ডিক্রিজ দেন ইনক্রিজ। আমি যদি তিনটা ক্যান্ডেল এখানে আমি এখন দেখবো কীভাবে ভাই, তিনটা ক্যান্ডেল দেখবো, তিনটা ক্যান্ডেলে তো মোমেন্টামে চলে যায়, মোমেন্টাম তো আপনি বুঝাচ্ছেন না, তাহলে তিনটা ক্যান্ডেল আমরা বাদ দিব, ইনক্রিজ থেকে ডিক্রিজ, ডিক্রিজ থেকে ইনক্রিজ দেন রিভার্সাল, ইনক্রিজ থেকে ডিক্রিজ, ডিক্রিজ থেকে ইনক্রিজ দেন রিভার্সাল। এই যে একটা বিগ ক্যান্ডেল আসছে, একটা বিগ ক্যান্ডেল আসছে, পরবর্তী এখানে রিভার্সাল ক্যান্ডেল আসবে, ট্রেড নিব না, কনফার্মেশন, প্রপার কনফার্মেশন নেওয়ার পরে কোয়ালিটিফুল ট্রেড হবে আমাদের ট্রেড হবে কোয়ালিটিফুল অ্যান্ড একটা ট্রেডের পিছনে যথেষ্ট কনফিডেন্স থাকবে লাস্ট সেকেন্ডে উইন হবার। সো ভালোভাবে আমরা এই বিষয়টা খেয়াল করব। আপনি যে কোনো জায়গায় যান, মার্কেটের আপনাকে এখানে রেডের পরে গ্রিন হচ্ছে, গ্রিনের পরে রেড হচ্ছে, এগুলো পরে আসবে, ট্রেডে আসবে ইনশাল্লাহ। ভালোভাবে শিখবো আমরা, খুব ভালোভাবে শিখবো, শুধুমাত্র পাশে থাকেন, ভালোভাবে ক্লাসগুলো করেন, অনেক ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। সো আপনাদের কাজ হচ্ছে মার্কেটে গিয়ে যে চেনা অর্ডার ফ্লো ইনক্রিজ কোথায় আর ডিক্রিজ কোথায়, কিভাবে ইনক্রিজ হচ্ছে, কিভাবে ডিক্রিজ হচ্ছে, মানে ছোট বড় এটা শুধু দেখলে হবে। এখন এটা সাইকোলজিটা কি ভাই, এটা সাইকোলজিটা কি? দেখেন মার্কেট বডি ততটুকু তৈরি করে যতটুকু ওই ক্যান্ডেল ইনভেস্ট হয়, ইনভেস্টের উপরেই কিন্তু ক্যান্ডেল তৈরি হয়। সো ক্যান্ডেলে যদি এক মিনিটে যদি ইনভেস্ট থাকে $1000, তাহলে ওই $1000-এর সমানই কিন্তু ক্যান্ডেল হবে। এক মিনিটে যদি ইনভেস্ট থাকে $1,00,000, তাহলে ওই ক্যান্ডেলটা কিন্তু $1,00,000-এর মতোই হবে। সো এটা আপনাকে ভালোভাবে বুঝতে হবে। এটা ক্যান্ডেলের কালার শুধু কালার না, ওখানে ইনভেস্ট আছে। ইনভেস্ট দুই সিস্টেমে হয়, ইনভেস্ট দুই সিস্টেমে হয়, একটা হচ্ছে ট্র্যাপ করার জন্য আর একটা হচ্ছে রিয়েল। যেটা আপনাকে রিয়েল দেখাচ্ছে সেটা রিয়েলভাবে কাজ করবে, আর যেটা আপনাকে ট্র্যাপ দেখাবে, ট্র্যাপ করবে, আপনাকে দেখাবে ইনক্রিজ, বাট ওইটা ডিক্রিজ হিসেবে কাজ করবে। সো এগুলো আমরা আস্তে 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 করে ক্লিয়ার হব। সো আজকে আমি বেশি কিছু আপনাদেরকে শেখালাম না, বেশি কিছু না, এখানে শুধু মার্কেটে অর্ডার ফ্লো ইনক্রিজ। ফার্স্ট ক্লাসে আমরা যে শিখছিলাম যে ক্যান্ডেল কতটুকু হচ্ছে, বড় ক্যান্ডেল হচ্ছে নাকি ছোট ক্যান্ডেল হচ্ছে, উইক বড় হচ্ছে নাকি বডি বড় হচ্ছে। বডি যদি বড় থাকে তাহলে ইনভেস্ট ক্যান্ডেল, আর যদি উইক বড় হয় তাহলে উইক ক্যান্ডেল। আজকে আমরা ওই যে ইনভেস্ট ক্যান্ডেল, একটা ক্যান্ডেল চিনছি, পরবর্তী ক্যান্ডেলটা দেখব যে এই ক্যান্ডেলটা একটা বিগ ক্যান্ডেল ক্রিয়েট করছে, পরবর্তী ক্যান্ডেলটা এই বিগ ক্যান্ডেলের থেকে একটু ছোট, মানে অর্ডার ফ্লো ডিক্রিজ হয়েছে, আগে যতটুকু শক্তিশালী ছিল এখন এই এক মিনিটে দুর্বল হয়ে গেছে। তাহলে যদি দুর্বল হয় আবারও ইনক্রিজ করবে, নয়তো অপোজিট পার্টি আসবে, আবারও সেই পার্টি ইনক্রিজ করবে, নয়তো অপোজিট পার্টি মার্কেটে এন্ট্রি নেবে, এটাই স্বাভাবিক। সো মার্কেটে ক্যান্ডেল ছিল প্রিভিয়াস ছোট ছোট, তারপরে হচ্ছে বড়, তার মানে কি এখানে অর্ডার ফ্লো ইনক্রিজ করছে। অর্ডার ফ্লো যদি ইনক্রিজ করে, যেহেতু উইক থেকে স্ট্রং হয়েছে, দুর্বল থেকে শক্তিশালী হয়েছে, তার মানে আবার কন্টিনিউ করবে, তার থেকেও একটা ছোট্ট ক্যান্ডেল আসার পসিবিলিটি আছে, ঠিক আছে? এরকম চিন্তাভাবনা করবেন আর মার্কেটে দেখবেন অর্ডার ফ্লো ইনক্রিজ ডিক্রিজ, ঠিক আছে? সো ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, মানে ক্লাস যদি একবার বুঝতে সমস্যা হয় দুইবার দেখবেন, তারপরে যদি সমস্যা হয় টেলিগ্রামে নক করবেন, আমি ইনশাল্লাহ বুঝাই দিব। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, ঠিক আছে? সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।